Is not working anymore.
Kidding me? হ্যাঁ, তুই কিক পাইতেছস না মানে কি? হ্যাঁ, আচ্ছা এটা কি সম্পর্ক নাকি তুই ফুটবল খেলতেছস যে তোর কিক লাগবে? আমি বুঝলাম না তো।
It's a breakup call.
এই ব্রেক।
ভাইয়া তো বাসায় নাই।
কোথায় গেছে জানেন?
না, জানি না।
আছে না, করবই। বারবার করে যখন বুঝাইছি মায়ের লগে প্রেম করিস না, তখন তো হনস নাই। এরপরে কি হইলো? মাইয়া তোর লগে চিট করলো, তুই আরে জিগাইলে আমার লগে এটা কেন করছো, এই কথাটা জিগানোর জন্য ও আবার পোলাবানি না তোরা গাড়াই দিল। বাচ্চা গেছিস বেটা, তোর ডানাত ভাঙছে, বামারটা ভাঙলে তুই দুই দিকই দেয়া খাওয়াই তো তোরা যে কেউ দিতে পারবো। ডেঞ্জারাস। হাসতেছিস তুই। আর আসলে আরে বেটা, আমি স্কুলে কি ব্যাপার? স্যার আপনারা এটা ধরে রাখছেন কেন আমাকে? আমি কিছু করছি?
জানেন না ওনার সাথে কি করছেন জানেন না?
জি না স্যার, জানি না। আমাকে তো বলতে হবে আমি ক্রাইমটা কি করছি ওনার সাথে, কি করছি, মোলেস্ট করছি, টিস করছি, নাকি ওনার টাকা পয়সা মেরে খাইছি? আমাকে একটু বলেন স্যার, আমি বললে আমি কোঅপারেট করবো, আমি থানায় যাবো, সমস্যা নেই।
আর আমাকে ছেড়ে দিছে স্যার, কোনো কারণ ছাড়া। এতটা বছরের সম্পর্ক কোনো কারণ ছাড়া আমার সাথে ব্রেকআপ করে ফেলল।
আরে আর সরি স্যার, ব্রেকআপ স্যার, আমি তো কোনোদিন এমন কোন সংবিধান দেখলাম না যেখানে একটা ছেলে একটা মেয়ের সাথে ব্রেকআপ করলে তাকে জেলে যেতে হবে। দুইটা মানুষের তো মিল নাই হতে পারে। স্যার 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 প্লিজ sir, এই যে আপনাদের সামনে স্যার, এটা কি হয়েছে স্যার?
সরেন সরেন।
আপনাদের সামনে আমার গায়ে হাত দিয়ে দিল, আপনারা কিছু বলতেছেন না স্যার। তো আমি বড় হয়েছি স্যার এই এলাকায়, এলাকায় এসে আপনারা আমাকে বিনা কারণে এই দোষে হচ্ছে আমাকে ধরতে গেছে, তার ভিতরে একটা মেয়ে আমার গায়ে হাত দিতেছে স্যার, আমি কিন্তু সুইসাইড করবো স্যার।
স্যার ওরে অ্যারেস্ট করেন।
ওকে অ্যারেস্ট করুন স্যার।
তারা
মহিলা সেন্টার ডাক দাও।
মহিলা সেন্ট্রিক।
এর ব্যক্তিগত সমস্যার জন্য আপনি পুলিশ ডেকে পুলিশের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন, পাইছেন নাকি?
কোনো কারণ ছাড়া ব্রেকআপও করতে পারে না, তার উপরে আমাকে কারণটাও বলে নাই। আপনি ওকে অ্যারেস্ট করেন।
তো যাও, তুমি মহিলা সেন্টার ডাক দাও।
স্যার ওনারই সমস্যা স্যার। স্যার থাক, আমি ওর হয়ে মাপ চেয়ে নিচ্ছি, পরিচিত তো আমার, থাক আমরা এটা মীমাংসা করে নিব।
নিজের প্রয়োজনে সরকারের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন। এই চলো।
তুই কি ভাবছিস তোর ছেড়ে দিব আমি? হ্যাঁ, তুই ব্রেকআপ কেন করবি কোনো কারণ ছাড়া? তুই আমাকে এখন ব্রেকআপের কারণ
আর স্যার কলার ধরে।
এই কি হইছে, কি হইছে?
স্যার কিছু ধরি নাই, কিছু করি নাই, আমি যাই।
আপনি ওদিকে যান। এই আপনি ওদিকে যান।
গার্লফ্রেন্ড। আর তুই কালার কম্বিনেশন দেখছোস, মানে একটা
তোমার আগুনে তো এলাকা পুরো আগুন হয়ে গেছে। তোমার দেখাই তো পেনি করতেছে। চলো পার্কে যাই, তাহলে আমার ফ্ল্যাটেও যাইতে পারো। চার দেয়ালের মাঝে খেলা জমবো।
আপনার জান এখান থেকে, আমি কোথাও যাবো না।
আহ বেবি, রাগ করতেছো কে? পার্কও তো ওপেন ইয়ার, চলো না জায়গা।
বললাম তো যাবো না, জান এখান থেকে।
আরে চলো না, সবই আছে কি।
আরে আপনি হাত দিতেছেন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে টাকা বাড়াই দিব না, চলো।
কি সব?
আরে আর আসো আসো, সব রকম ব্যবস্থা আছে, আসো না।
আচ্ছা ছাড়েন।
কি করতেছিস এই জায়গায়? এটা কি পরে? যা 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 যা।
আমি কোথাও যাবো না। কেন যাবো? তোর না এরকম মেয়ে পছন্দ? আমি তো টম বয়, আমি টি শার্ট পরে ঘুরি, আমাকে তো তোর ভাল লাগে না।
চুপচাপ যা।
আমি এখান থেকে যাবো না।
সালাম, যা।
আমি যাবো না।
বলছি যা।
যাবো না।
যা।
Hello,
I am sorry, আজকে আসলে এইভাবে হাতটা দেওয়া ঠিক হয়নি।
It's okay.
কি তোমার সাথে একটু দেখা করতে পারি? কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
ইম্পর্টেন্ট একটা কথা বলবো বলে ডাক্তার।
কথাটা আমার অনেক আগেই বলা দরকার ছিল। ও রুহি, তোমার সাথে রিলেশনটা স্টার্ট হওয়ার আগে ও আমার গার্লফ্রেন্ড ছিল। আমরা দুজন ভেবেছি আমরা বিয়ে করবো। কিছুদিন পরে বাংলাদেশ থেকেও চলে যাব। তুমি প্লিজ, তুমি যদি মন খারাপ করে থাকো আমরা কখনোই ভালো থাকতে পারবো। সরি।
সরি কেন বলতেছো? তুমি ভুল করছো, অন্যায় করছো না। আমি সরি, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি তোমার প্রথম ভালোবাসা, আমি মাফ করবো বলো? প্রথম ভালোবাসা কেমন তুমি তো বুঝো। পারবো না আমি মাফ করতে। কংগ্রাচুলেশন, আপনি খুবই লাকি একটা পার্সন। খেয়াল রাখবেন নিজে। ওর খেয়াল উইয়ার্ড একটা পার্সন, হুটহাট এমন আজ কবি জিনিসপাতি করে ফেলে, এগুলোতে তুমি প্রশ্রয় দিন না। হ্যাঁ, ওর খেয়াল। সরি, আমি না তোমার মাফ করতে পারতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি, বাট আমি পারতেছি না। কেন করলে এটা আমার সাথে? আমি কি করছিলাম তুমি বলতেছিলা যেভাবে, আমি তো চলতেছিলাম, আমি তো চিট করতেছিলাম না তোমার সাথে, কিচ্ছু করতেছিলাম না। আমার সাথে কেন করলা এটা? আমি পারতেছি না, আমি পারতেছি না। আমি ভালো থাকবো না, কোনো সমস্যা নেই। আমি এমন থাকবো না, আমি স্ট্রং হয়ে যাব, আমি অনেক ভালো থাকবো। তুমি দেখো, তুমি ভালো থাকবে না, তুমি চেষ্টা করো ভালো থাকা, আমি ভালো থাকবো।
নিজের মৃত্যুর সংবাদ বহন করে একটা মানুষের হাসি মুখে থাকাটা সত্যি অনেক কঠিন কাজ। আমি যেদিন জানলাম আমার সাধের জীবনটা ঘড়ির কাঁটায় বন্দী হয়ে গেছে, সেদিন থেকে আমার হাতে সময় ছিল মাত্র 30 দিন, 720 ঘন্টা, 43,200 মিনিট, 2,05,92,000 সেকেন্ড মাত্র। কথাটা জানার পরে না কেমন যেন পাগল হয়ে গিয়েছিলাম। প্রতিটা সেকেন্ড আঁকড়ে ধরে থাকতে চাইতাম।
কিন্তু সময়কে কি আর ধরে রাখা যায়?
এখন কি অবস্থা আপনার?
Thank you.
কেন?
আপনি সেদিন আমার সাথে রেস্টুরেন্টে না গেলে আমি সামিয়াকে দূরে সরাতে পারতাম না। Thank you.
আসলে কাজটা আপনি একদমই ঠিক করেননি। শেষ সময় আপনার পাশে থাকাটা সামিয়াই ডিজার্ভ করে।
Imrose Percussion Clips.